ডলারের ব্যবসার লোভে পইড়া জীবন খুয়াইতাম রে।
কিভাবে আসলো আপনার?
এই ডলার প্রতি লোভ লালস আইছে, ফোনে এক দালালের চক্রতে পড়িয়া সম্পর্ক হয়। ওর লগে কথাবার্তা হইছে, ও ডলার দুইটা ডলার ফাড়াইছে আমার বাইরার মাধ্যমে। এই ডলার দুইটার দেখে আমরা বোলা নিয়া বাঙ্গাইছি, ডলার দুইটা বাঙ্গাইয়া দিয়ে দে এদিনও আসলে অরিজিনাল 4000 টাকা। দালাল চক্রকে টাকা দেই না যে আপনারা যাচাই বাছাই করে দেখেন।
হ্যাঁ।
যাচাই করে দেখলাম যে হ সত্য টাকাগুলো। দালালের জানাইলাম যে হ ভাই টাকা তো ঠিক আছে। এই দালাল কন্টাক্ট হয় 1200 পিস টাকা 500 করে প্রতি পার পিস টাকায় দেওয়া লাগবে।
আর
ডলারে $50ও 500 টাকা, $100ও 500 টাকা সৌদির রিয়াল।
কি?
এই যাক দালালের চক্রে ঘুরে অগরে বললাম যে পটুয়াখালী আনমেরা জোনাকি বডি গিয়ে আমরা আসি, আনমেরা এই জায়গায় আন। ওরা আয় নাই। সকাল 9টা 9:30 10টা এরকমের রইব এই ঘটনা। এই জায়গাতে নে অটো দিয়া নিয়া হাসপাতালের পাশে একটা সিফা একটা রোড, আমাকে টাকাটা দুইজনের ফিস মোড়া বান্ধিয়া লাই। আমার সাথে আমার বাইরে ছিল, দুইজনে বাইরের কান্দে ব্যাগ, আমি পাশাপাশি আগে ধরছে খাইলা লাডারে লাডারে, পরে টাকার ব্যাগটারে ধরিয়া মানে দুই বাইরে এমন কায়দায় আটকাইছে, মানে বুয়ের খেসা খুসা একালে গলা কলজা মলজা হুগাই গেছে।
হুম, হুম।
লগে আমাগো ওই দালালও আছে, হিন্দি ভাষায় কথা কয়, এই লোকটাও আছে। পাগলা দুইজন মানুষ আইয়ে আমার পিস মোড়া বান্ধিয়া ধরিয়া লাইছে, অস্ত্র মস্ত্র ঠেক দিয়া লাইছে। 4-5 জন মানুষ মিললা টাকা নিছিল 3 লাখ, 3 লাখ বরাবর 3 লাখ, একটিও কম নাই। কারণ দাম আইছে 3,36,000 চাইছে। এদেরকে মানে ওই $1200 আছে, পুরো 1200 পিস রিয়াল, 1200 পিস রিয়াল সবে আমাকে দিব।
হ্যাঁ, হ্যাঁ।
আমরা মায়ের দূর বলতে থাওয়ার তোয়ার দিয়া ওরা যা করছে, যে অস্ত্র মস্ত্র দেখাইছে আমাকে পুরা মারিয়া হালানের ফেলান করছে।
মারধর করছে আপনাদেরকে?
যদি বাচ্চা না আইতাম তাহলে আমার মা বাপ ভাই বোন আত্মীয় স্বজনে কেউ লাশের খবর পাইতো না রে। যে কপাল গুলে লোভে বৈরা নিজের জীবনে ধ্বংস সে আর না থাকলে আমার ঘরে বাচ্চাইছি।
যেমন ৩ লক্ষ আপনার একটা ইচ্ছে ছিল, যেমন ৩ লক্ষ টাকা দিয়ে আমি ৬০ লক্ষ টাকা পাবো এমন একটা বা
হ্যাঁ, একটা আশা ভরসায় গেছিলাম, সুদে আনছি, সুদে আনছি, সব টাকাই সুদের। খালি আমার মনে হয় আধার 10 টাকা, আমি অটো গাড়ি চালাই, এই চালাই না টেয়া, ফেসে একটা অটো চালক। কালকে বুধবারে সকালে 9, কালকে বুধবারে ব্রিজের গোড়াতে নেই একটা হুন্ডারে হেয়ার পরে ওরা ওই এই চোর চক্রে কইছে আমরা ভাই আমরা পটুয়াখালী ঢুকতে পারবো না, মুখ জায়গায় নামেন।
হুম, হুম।
এই যে দালাল, এই দালালে আমাকে লগে আয়া নিছে, লগে বোরাক দিয়ে আয়া নিছে, হাসপাতাল রোডের মধ্যে নিয়ে বালা বালা কথা কই নিয়ে এই কাম করিয়া দিছে।
অনেক সময় মানে আমি অজ্ঞান কি হতাশ হয়ে গেলে তো সব শেষ, আমার গলা মলা শুকাই গেছে। মানুষে এই ব্যক্তির একবারে আমাকে লগে লগে ফোনের হইতে বাদায় আমাকে সাথে সাথেই হয়েছিল, টাকাটিও আমাকে ব্যাগের টেনে হয় হাতে। হ্যাঁ, সেলিমে সেলিমে বলছিল ভাই আমি অমুক জায়গার। আমার বাইরের সাথে কথা হয় কিন্তু অনেকদিন বন্ধু বান্ধবের মতন। সে বিচার চাই, এটা দেন, আমার কাছে সব তথ্যই আছে। যদি দেশে বিচার থাকে ওর নাম ঠিকানা এবং ওর ছবি সব কিছু আছে। এই বিচারটা আপনারা যদি দেশে পারেন এটা একটু সত্যভাবে করেন।